দয়াল নবীজি বলেন, যে যত বেশি দুরূদ শরীফ পড়বে সে আমার তত নিকটবর্তী থাকবে। সুবহানাল্লাহ। এবং জুমার দিন বেশি বেশি দুরূদ পড়ার জন্য দয়াল নবীজি বলেছেন আমাদেরকে। সবার জন্য দোয়া করা হয় এই মসজিদে, যারা জীবিত আছে মাটির উপরে আর নিচে, সবার জন্যই দোয়া করা হয়, কোনোদিন দোয়া বাদ যায় না ইনশাআল্লাহ। সকলে হাউস ও মহব্বতের সাথে জাহিরিয়াতের সাথে দিলের হাত বাড়ায় বলেন আল্লাহুম্মা আমিন। রহমানুর রহিম, দয়ালু দাতা মেহেরবান আল্লাহ, তাকায় দেখো জুমার দিন আল মুজাদ্দিদ জামে মসজিদে হাজিরা দিয়া তোমার প্রিয় বান্দাদেরকে নিয়া ছোট ছোট মাসুম বাচ্চারা, মাদ্রাসার তালেবে আলিম, বেগুনাহ মাসুম, আল্লাহ জান্নাতের ফুল তাদেরকে নিয়া, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, আমার আশিকান জাকিরান মুসলমান ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনেরা যারা আমাদের সাথে হাত তুলেছে তাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুইখানা ভিক্ষার হাত তুলে দিয়েছি আল্লাহ। দয়া করে আমাদের দিকে একটু রহমতের নজর দিয়ে তাকায় দেখো, মায়ার নজর দিয়ে তাকায় দেখো রে আল্লাহ, তোমার প্রিয় বান্দারা তোমার ইবাদত করার জন্য মসজিদে চলে এসেছে। আজান শেষ হওয়ার সাথে সাথে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে তোমার বন্ধু, তোমার মাহবুব, তোমার হাবিব, তোমার মাশুক, দো জাহানের বাদশাহ, আমাদের মতো পাপীদের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিনের রওজা মুবারকে সকলের পক্ষ থেকে নজরানা পৌঁছাইয়া দাও। দয়াল নবীর আহলে বাইত, কলিজার টুকরা খাতুন জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার দুই নয়নের মণি হযরত ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ ওই কারবালার জমিনে যারা সত্য ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন সকলের পাক রওজায় সওয়াব নজর পৌঁছায় দাও। জামি আম্বিয়া তাদের যত উম্মত, জামি আউলিয়া তাদের যত মুরিদান, আল্লাহ সকলের রুহে দয়া করিয়া সওয়াব নজর পৌঁছাইয়া দাও। এই মসজিদে যারা বিভিন্নভাবে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে খেদমত করে, আল্লাহ যারা খেদমত করেছে, যারা এই মসজিদে নামাজ আদায় করে, সকল মুসল্লি যারা দুনিয়া থেকে কবরে চলে গেছেন সবাইকে ক্ষমা করে তুমি জান্নাতের ফয়সালা করে দিও। যারা বেঁচে আছেন সবাইকে ক্ষমা করে সুস্থ রেখে তোমার গোলামের মতো গোলামি করার তৌফিক দিয়া দাও আল্লাহ। আমার সাথে যারা হাত বাড়াইছে আল্লাহ জানি না কার মা আছে বাবা নাই, আল্লাহ কারো বাবা আছে মা নাই, এমন হতভাগা হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই। আল্লাহ আল্লাহ।
যারা মা হারাইয়া, বাবা হারাইয়া তোমার দরবারে চোখের পানি ফেলাইয়া কাঁদতেছে, আল্লাহ দয়া করে এতিমদের চোখের পানির ওসিলায়, পাক কালাম ফাতিহা শরীফের ওসিলায়, জুমার দিনের ওসিলায় সকলের মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। মা বাবার আমল নামার গুনার দাগগুলো তুমি মুইসা দাও আল্লাহ। মা বাবা যারা বেঁচে আছে পরিপূর্ণ সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। যে যে জন্য দোয়া চেয়েছেন প্রত্যেকের মনের বাসনা তুমি পুরাইয়া দিও আল্লাহ। আরিচা বন্দর সহ আল্লাহ শিবালয়ের জমিনে, মানিকগঞ্জের জমিনে তুমি রহমতে কামেলা নাজিল করো আল্লাহ। বন্দরের সকল বাসিন্দাদেরকে তুমি রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। ব্যবসায়ীদেরকে দয়া করো, সবাইকে সততার সাথে ব্যবসা করার সুযোগ করে দাও মালিক আল্লাহ। তোমার কাছে সব শেষে ফরিয়াদ, দূর দূরান্ত থেকে আমার আশিকান জাকেরান ভাইরা এসেছেন নামাজের জন্য, আল্লাহ প্রত্যেকের নামাজ তুমি কবুল করে নিও আল্লাহ, প্রত্যেকের হাজিরা তুমি কবুল করে নিও। আর মরণের কালে জবানে পড়ে দিও মধুর কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।